নমস্কার সকলকে, আপনারা কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব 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 ভালো আছেন। আরবি জুয়েলার্স এর পক্ষ থেকে ফেসবুক লাইভ নিয়ে চলে এসেছি। সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা কমেন্টের মাধ্যমে জানান। সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান এবং অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। একটু তাড়াতাড়ি সকলে জয়েন হয়ে যান, অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। আজকে কিন্তু গোল্ডের লাইভ নিয়ে এসেছি আমরা, আর গোল্ডের লাইভে কিন্তু সুন্দর সুন্দর পার্ল কালেকশন নিয়ে এসেছি। পার্লের চোকার বলুন, পার্লের নেকলেস বা পার্লের সীতাহার, সব কটাই কিন্তু আজকে আপনারা দেখতে পাবেন। আর আজকে রেট সম্পর্কে জানিয়ে রাখি, আজকের বাইশ ক্যারেটে দশ গ্রামের রেট হলো একাশি হাজার তিনশো পঞ্চাশ মাত্র। যারা যারা লাইভ থেকে প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট, থাকছে মেকিং চার্জেস এর উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি শিপিং। তাই একদম হাতছাড়া করবেন না। তো সকলে লাইভটা শেষ পর্যন্ত দেখুন এবং যারা যারা নতুন দেখতে পাচ্ছেন আমাদের আরবি জুয়েলার্সে যদি নতুন সদস্য হয়ে থাকেন, আমাদের এই পেজটাকে লাইক এবং ফলো করতে একদম ভুলবেন না। প্রত্যেক দিনের রেট আপডেটের সাথে সাথে কিন্তু আপনারা ডিজাইনেরও অনেক কিছু অপশন দেখতে পাবেন, যার থ্রুতেই কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো চলুন তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যান, যাদের যা রিকোয়ারমেন্ট আছে করুন, আহ আমরা ফুলফিল করার ট্রাই করব। একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান সকলে, রিকোয়েস্ট করছি। আর লাইভটাকে একটু শেয়ার করুন, লাইভটাকে যত তাড়াতাড়ি সম্ভব একটু শেয়ার করুন, নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলিকে ট্যাগ করুন। হুম সকলে একটু কমেন্ট করুন। আহ কথা বলতে বলতে আপনাদেরকে অর্নামেন্টস অবশ্যই দেখানো হবে। আর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আজকের লাইভে, একটু সকলে কমেন্ট করুন, একটু সকলে কমেন্ট করুন। আর পারলে সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আমরা রেখেছি, এক এক নজরে দেখে নিন আজকের কালেকশন গুলো কি কি থাকছে। চলুন সুন্দর সুন্দর কিন্তু পার্ল নেকলেসের কালেকশন রয়েছে। আজকের লাইভটা কিন্তু পুরোটাই পার্লের উপর রয়েছে। অনেকের কিন্তু ডিমান্ড থাকে, কারণ সব সময় কিন্তু হেভি ডিজাইন পরা পসিবল হয়ে ওঠে না। যারা একদম এখন কিন্তু ওয়েডিং সিজন, যারা কনে পক্ষ থেকে রয়েছো বা পাত্রপক্ষ থেকে রয়েছো, তারাও কিন্তু এই রকম ডিজাইন কিন্তু সকালে অবশ্যই ক্যারি করতে পারো। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, একের পর এক আমি ডিজাইন গুলো তুলে ধরবো। আর অবশ্যই আমি লাইভের অফারটা তো বললামই, যারা অনলাইন পারচেস করবে তাদের জন্য থাকছে মেকিং এর উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আর থাকছে ফ্রি শিপিং। চলুন আর বেশি দেরি নয়, একের পর এক ডিজাইন আমি দেখাবো। আপনাদের কোন ডিজাইনটা সব থেকে বেশি প্রিয় সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ফার্স্টে আমি পার্লের নেকলেস দিয়ে স্টার্ট করছি, পার্লের নেকলেস দিয়ে স্টার্ট করছি। দেখে নিন ফার্স্ট ডিজাইনটা একবার ভালোভাবে দেখে নিন। চারটা লেয়ারের উপর দিয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা ডিজাইন। যারা গলা ভরাটির উপরে নেকলেস চাইছো তারা কিন্তু, আর একদম লাইট ওয়েট এবং কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই ডিজাইন গুলো দেখতে পারো। ভীষণ সুন্দর, চারটা লেয়ারের ওপর দিয়ে যাচ্ছে, সাথে কিন্তু মিডল পোর্শনে এইভাবে কাজ যাচ্ছে। আর মিডিলের যে পেন্ডেন্ট পোর্শনটা রয়েছে সেটা নিয়ে তো আর কিছু বলারই নেই। ছোট্টর মধ্যে একদম ঠাসা কাজ করা রয়েছে, ছোট্টর মধ্যে ঠাসা কাজ করা রয়েছে। এগুলোর নিচে কিন্তু তোমরা যে কোনো টাইপের বেল্ট হার বা নেকলেস ক্যারি করো না কেন, যদি গোল্ডেরও কোনো নেকলেস ক্যারি করো তাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে, বা ইভেন তোমরা যদি এমনি সিঙ্গেলও ক্যারি করতে চাও তাও কিন্তু খুব সুন্দর লাগবে। এটার ওয়েট যাচ্ছে দু গ্রাম আটশো সত্তর মিলি, ওয়েট যাচ্ছে দু গ্রাম আটশো সত্তর মিলি। প্রাইস যাচ্ছে আজকে রেট ওয়াইজ সাতাশ হাজার একশো মাত্র, সাতাশ হাজার একশো মাত্র। পরবর্তী ডিজাইনে চলে যাব। সকলকে কিন্তু একটু কমেন্ট করতে হবে, তবেই কিন্তু আমি আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। যাদের যেটা রিকোয়ারমেন্ট রয়েছে সেই রকম টাইপের কিন্তু ডিজাইন আমি দেখাবো। সকলে একটু আহ সাথে থাকুন, লাইভটা অবশ্যই শেয়ার করুন। এই জিনিসটা যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চারটা লেয়ারের ওপর দিয়ে যাচ্ছে আর ভীষণ সুন্দর একটা ডিজাইন রয়েছে। পুরোটা একদম ময়ূর কনসেপ্টের ওপরে রয়েছে। আমরা সকলেই কিন্তু এখন জানি ময়ূর আর প্রজাপতি ডিজাইন কিন্তু প্রচন্ড ট্রেন্ডিং এ চলছে। তার সাথে যদি এইরকম একটা ডিজাইন হয় সিম্পলের মধ্যে তাহলে তো আর কোনো কথাই নেই। ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েট, গলায় কিছু পরে আছেন বলে কিছু মনেই হবে না। এটার ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম চারশো আশি মিলি, দু গ্রাম চারশো আশি মিলি। প্রাইস যাচ্ছে তেইশ হাজার চারশো আশি মাত্র, তেইশ হাজার চারশো আশি মাত্র। দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন। আরো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার দুটোই কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, স্ক্রিনে ট্যাপ করলেই কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। চলো নেক্সট ডিজাইনে চলে যাবো, নেক্সট ডিজাইনে চলে যাবো। আমি যখন প্রথমেই বলেছিলাম ময়ূর ডিজাইন আর কিন্তু বাটারফ্লাই কনসেপ্টটা কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং এ চলছে।
সেক্ষেত্রে আমরা কিন্তু ময়ূরের পাশাপাশি এই ডিজাইনটা কিন্তু নিয়ে এসেছি। ভীষণ সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছ তোমরা, সঙ্গে তারের কাজ রয়েছে, বাটারফ্লাই কনসেপ্টে রয়েছে পুরোটা, আর সাথে কিন্তু এরকম চেন বলের কাজ, সাথে কিন্তু এরকম চেন বলের কাজ রয়েছে। চারটা লেয়ারের ওপর দিয়ে যাচ্ছে পার্লের পুরো সেটটা। সকলে একটু কমেন্ট করুন কিরকম লাগছে কালেকশন, একটু কমেন্ট করে জানান। শুধু দেখলে তো হবে না, একটুখানি কমেন্ট করুন যে ডিজাইনটা ঠিক কিরকম লাগছে বা আর কিরকম টাইপের কনসেপ্ট আপনারা চাইছেন, আজকের জন্য কি রিকোয়ারমেন্ট রয়েছে সেটা অবশ্যই কিন্তু জানাবেন। এটার ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম দুশো তিরিশ মিলি, দু গ্রাম দুশো তিরিশ মিলি, এবং প্রাইস যাচ্ছে আজকের রেট ওয়াইজ একুশ হাজার একশো মাত্র, একুশ হাজার একশো মাত্র। সকলে একটু কমেন্ট করুন, সকলে একটুখানি কমেন্ট করুন, আপনাদেরকে কালেকশন দেখাতেও কিন্তু ভালো লাগবে। আচ্ছা, নেকলেসের কালেকশন কয়েকটা দেখিয়েছি, এরপরে আমি সীতাহারের কালেকশনে চলে যাব, সীতাহারের কালেকশনে চলে যাব। আচ্ছা, সামনে থেকে ডিজাইনটা ভালোভাবে দেখে নিন, সামনে থেকে ডিজাইনটা ভালোভাবে দেখে নিন। পার্ল সীতাহারের কালেকশন আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। সামনে থেকে কালেকশনটা একবার দেখে নিন, দুর্দান্ত কালেকশন, একদম সুন্দর ইউনিকের মধ্যে যাচ্ছে, চারটা লেয়ারের ওপর দিয়ে যাচ্ছে, আর মিডল পোর্শনটা এতটা সুন্দর ভরাটি কাজ, জাস্ট একবার দেখুন, জাস্ট একবার দেখুন। যারা বিয়ে বাড়ি মানে পারপাসে চাইছো, যারা বিয়ে বাড়ি পারপাসে চাইছো যে একটা পার্ল চোকার থাকবে বা এমনি গোল্ডের যদি চোকারও পরে থাকো, তার সাথে নেকলেস আর এরকম সুন্দর একটা বেল্ট হার, হাতছাড়া করো না, সঙ্গে সঙ্গে কিন্তু এই জিনিসটা বুক করো, স্ক্রিনশট নাও আর আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। এই সুন্দর সীতাহারটার ওয়েট যাচ্ছে মাত্র ছ গ্রাম, মাত্র ছ গ্রাম। আর প্রাইস যাচ্ছে আজকে রেট ওয়াইজ ছাপ্পান্ন হাজার আটশো মাত্র, ছাপ্পান্ন হাজার আটশো মাত্র। আচ্ছা, এরপরে নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি তোমাদের সাথে, তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, একবার জাস্ট দেখো ডিজাইনটা, মানে যতটা বলবো ততটাই কম বলা হবে এই ডিজাইনটা সম্পর্কে। ভীষণ সুন্দর একটা ডিজাইন, ভীষণ সুন্দর একটা ডিজাইন।
সামনে থেকে একবার দেখে নাও ডিজাইনটা, সামনে থেকে একবার ডিজাইনটা দেখে নাও। কেউ কিন্তু কমেন্ট করছো না, কেউ কিন্তু কমেন্ট করছো না। এত সুন্দর সুন্দর ডিজাইন রেখেছি আমরা, কার কি পছন্দ হচ্ছে একটু জানালে তো অবশ্যই ভালো লাগবে না? একটু কমেন্ট করো সকলে। একটুখানি কথা বলতে বলতে তোমাদের সাথে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আমরা শেয়ার করব। চলো সকলে একটু কমেন্ট করো। সামনেই কিন্তু দোল পূর্ণিমা আসছে, তো কার কি প্ল্যান রয়েছে একটুখানি কমেন্ট করে জানাও, আমাদেরও কিন্তু শুনতে ভালোই লাগবে। এই জিনিসটা দেখতে পাচ্ছ চারটা লেয়ারের ওপর দিয়ে যাচ্ছে, চারটা লেয়ারের ওপর দিয়ে যাচ্ছে, সাথে কিন্তু এরকম ফ্লাওয়ার মোটিভে ওয়ার্ক করা রয়েছে এবং কিন্তু চেন দুলদুলির কাজ রয়েছে, চেন দুলদুলির সুন্দর একটা কাজ রয়েছে। যারা ইউনিক ডিজাইন চাইছো, ফ্লাওয়ার মোটিভেও ডিজাইন চাইছো, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো। অবশ্যই কিন্তু আনকমনের মধ্যেই পড়বে এই ডিজাইনটা। ভীষণ সুন্দর একটা ডিজাইন, যেটার ওয়েট যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম ছশো মিলি, পাঁচ গ্রাম ছশো মিলি। আর প্রাইস যাচ্ছে তিপ্পান্ন হাজার একশো পঞ্চাশ মাত্র, তিপ্পান্ন হাজার একশো পঞ্চাশ মাত্র। চলো সরালাম। আচ্ছা, নেক্সট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি সীতাহারের ওপরে। সীতাহারের ওপরে একটা নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তোমরা ঠিক মতন দেখতে পাচ্ছ কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি কারো কোনো রকম প্রবলেম হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, আলাদাভাবে ছবি কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, আলাদাভাবে ছবি কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। এই যে সীতাহারটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু অনেকটাই লেন্থ ওয়াইজ তোমরা ছোট বড় করে পড়তে পারবে। সাথে কিন্তু এইরকম একটা কনসেপ্ট রয়েছে পেন্ডেন্ট পোর্শনটায়, সুন্দর ডায়ের কাজ, আর তার সাথে কিন্তু একদম অতুলনীয় একটা ছিলাইয়ের কাজ রয়েছে। দেখতেই পাচ্ছ ভীষণ স্মুথ সারফেসের উপর দিয়ে যাবে, সাথে কিন্তু এরকম চারটা লেয়ার, চারটা লেয়ারে পুঁতির কাজ রয়েছে, চারটা লেয়ারে কিন্তু এরকম পুঁতির কাজ রয়েছে। ভালোভাবে দেখে নাও পেন্ডেন্ট পোর্শনটা, সাইডে যে পুঁতির কাজগুলো রয়েছে এবং সাইড পোর্শনে গোল্ডের ওপরে যে ছিলাইয়ের কাজগুলো রয়েছে, একদম সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা তোমরা দেখে নাও। এটার ওয়েট যাচ্ছে পাঁচ গ্রাম ছশো চল্লিশ মিলি, পাঁচ গ্রাম ছশো চল্লিশ মিলি। আর প্রাইস যাচ্ছে আজকে রেট ওয়াইজ তিপ্পান্ন হাজার পাঁচশো মাত্র, তিপ্পান্ন হাজার পাঁচশো মাত্র। আমাদের উৎসব কিন্তু লেগেই থাকে, আর তার জন্য কিন্তু এরকম সকাল বেলায় যদি তোমরা এই টাইপের একটা ক্যারি করো বেল্ট হার, তো সেক্ষেত্রে কিন্তু সুন্দর লাগবে দেখতে। একটা চোকার থাকবে সামান্য, আর না হলে এরকম টাইপের একটা সুন্দর বেল্ট হার যদি পরো তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আচ্ছা, এই যে এই ডিজাইনটা এবার দেখাচ্ছি, এটা কিন্তু একটা চোকারের ডিজাইন, এটা কিন্তু একটা চোকারের ডিজাইন। দেখে নাও তোমরা। পার্ল চোকার নিয়ে কিন্তু অনেকের অনেক ডিমান্ড থাকে, পার্ল চোকার নিয়ে কিন্তু অনেকের অনেক ডিমান্ড থাকে। সত্যি ভীষণ সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছ। যারা ছোট আছো তারাও কিন্তু এগুলো ক্যারি করতে পারবে, ছোট বড় সবাই কিন্তু এগুলো পরতে পারবে। এটা কিন্তু চারটে লেয়ারের উপর দিয়ে যাচ্ছে পুঁতির কাজ, আর ফ্রন্টে একদম ফ্রন্ট পোর্শনে কিন্তু সুন্দর ফ্লাওয়ার মোটিভে ডিজাইন করা রয়েছে, সুন্দর ফ্লাওয়ার মোটিভে ডিজাইন করা রয়েছে। দুর্দান্ত একটা কালেকশন। যারা দুই আড়াইয়ের মধ্যে চাইছো পার্লের চোকার, তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারো।
শোরুমের ঠিকানা হলো Sahabharang Bazar, Medinipur টাউন। এটার ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম একশো পঞ্চাশ মিলি, দু গ্রাম একশো পঞ্চাশ মিলি এবং প্রাইস যাচ্ছে কুড়ি হাজার তিনশো পঞ্চাশ মাত্র, কুড়ি হাজার তিনশো পঞ্চাশ মাত্র। লাইট ওয়েটের চূড় বা কঙ্কন দেখাও প্লিজ। আচ্ছা, লাইভের সাথে থাকুন, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। লাইভের সাথে থাকুন, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এগুলো প্রাইস আমি প্রত্যেকটা মেনশন করছি না, তোমাদের যেটা যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, আমরা কিন্তু আলাদাভাবে প্রাইস বলে দেবো, আলাদাভাবে কিন্তু প্রাইস বলে দেবো। আচ্ছা, নেক্সট ডিজাইন দেখাচ্ছি, নেক্সট ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপর যাচ্ছে, সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপর যাচ্ছে। যারা গিফট পারপাসে চাইছো তারাও কিন্তু এই সুন্দর, ভীষণ সুন্দর একটা চোকার কিন্তু গিফট অবশ্যই করতে পারো। এটার ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম দুশো তিরিশ মিলি, মানে অ্যাপ্রক্স তোমরা বুঝতেই পারছো যে এগুলো কিন্তু কুড়ি হাজার থেকেই স্টার্ট হয়ে যাবে, কুড়ি হাজার থেকেই কিন্তু এগুলো স্টার্ট হয়ে যাবে। এক্সাক্ট প্রাইসের জন্য ইনবক্স করো। আচ্ছা, আরেকটা ডিজাইন যেটা দেখাচ্ছি তোমাদের সাথে, আরেকটা ডিজাইন যেটা দেখাচ্ছি তোমাদের সাথে, এই ডিজাইনটা কিন্তু একদম পাশা, যেরকম গোল পাশা তোমরা কানের দেখেছো, ঠিক পাশা মোটিভে কিন্তু সুন্দরভাবে ফ্রন্ট পোর্শনটা কাজ করা রয়েছে। তার সাইডেও কিন্তু এরকম রাউন্ড ফিগারের উপরে সুন্দর ডিজাইন করা রয়েছে, রাউন্ড ফিগারের উপর কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। এই যাচ্ছে কাজটা, এই যাচ্ছে সুন্দর পার্ল চোকারের কাজটা। লাইট ওয়েটে দীপিকা চেন দেখাবেন। আচ্ছা, একটু ইনবক্স করুন আমাদেরকে, একটু ইনবক্স করুন, যেহেতু আজকে পার্ল চোকারের লাইভ হচ্ছে, তো একটু ইনবক্স করুন, যদি সম্ভব হয় আমরা অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, না হলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে। কি করবো বলো? পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম সুন্দর একটা ঘিয়া কালারের কনসেপ্ট, একদম যে এগুলো যেগুলো আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম ওগুলো কিন্তু একদম অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু পুরোটা একদম ঘিয়া কালারের পুঁতির ওপর দিয়ে যাচ্ছে, সাথে কিন্তু সুন্দর মিডিল পোর্শনে এরকম ময়ূর কনসেপ্টের কাজ রয়েছে। হালকার মধ্যে যারা পড়তে পছন্দ করো অবশ্যই কিন্তু এই টাইপের কনসেপ্ট তোমরা দেখতেই পারো। এগুলো স্টার্টিং কিন্তু আমি প্রথমেই বলেছি কুড়ি হাজার থেকে বা তার কমেও কিন্তু তোমরা পেয়ে যাবে। যদি একদম ছোট্টর মধ্যে চাও তাহলে কিন্তু তোমরা এর কমেও পেয়ে যাবে।
আচ্ছা, পরবর্তী ডিজাইন দেখিয়ে দিচ্ছি, পরবর্তী ডিজাইন দেখিয়ে দিচ্ছি। যারা পার্ল চোকারের মধ্যে একদম ঠাসা ডিজাইন চাও, একদম ভরাটি একটা গোল্ডের ওপর ডিজাইন চাইছো, একদম ইউনিক আনকমনের ওপরে, তারা কিন্তু এই কনসেপ্টটা দেখতে পারো। ভীষণ সুন্দর লাইট ওয়েটের পলা বাঁধানো। দেখুন পলা বাঁধানো কিন্তু আমাদের আগের লাইভে দেখানো হয়েছে। আপনি যদি আগের লাইভটা না দেখে থাকেন, আমরা কিন্তু ওই লাইভের লিঙ্কটা কিন্তু ওখানে দিয়ে দেবো, তো আপনি সরাসরি ওখান থেকে দেখে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম আলাদা। আমি মনে হয় না যে এই ডিজাইন আপনারা আগে কোথাও দেখেছেন বলে। এত সুন্দর একটা ডিজাইন, পুরো আউটলাইনটা কিন্তু হার্ট শেপের ওপর দিয়ে যাচ্ছে, মিডল পোর্শনটা কিন্তু সুন্দর ফ্লাওয়ারের ওপর দিয়ে যাচ্ছে, সাথে কিন্তু এরকম সার্কেল ভাবে কিন্তু আহ দুটো দিক কাজ করা রয়েছে, সার্কেল ভাবে কিন্তু এরকম দুটো দিক কাজ করা রয়েছে। দারুণ দেখতে। আমার যদি সম্ভব হতো আমি অবশ্যই এটা গলায় পরিয়ে দেখাতাম, কিন্তু এখন পসিবল নয়। যদি আপনারা রিকোয়েস্ট করেন আমি অবশ্যই কিন্তু এই ডিজাইনটা পরে দেখাবো। এটার ওয়েট যাচ্ছে মাত্র চার গ্রাম একশো পঞ্চাশ মিলি, চার গ্রাম একশো পঞ্চাশ মিলি। প্রাইস যাচ্ছে আটত্রিশ হাজার আটশো মাত্র, আটত্রিশ হাজার আটশো মাত্র। আচ্ছা, সতেরো জন ভিউ করছেন, thank you so much এতক্ষণ অব্দি দেখার জন্য। আর আরেকটু সবাই কমেন্ট করুন আর লাইভটাকে একটু শেয়ার করুন। এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা পুরোটা কিন্তু লহরি নেকলেসের ওপরে, লহরি নেকলেসের ওপরে যাচ্ছে। তোমরা নেকলেস হিসেবেও কিন্তু এটা ক্যারি করতে পারো, সাথে কিন্তু এরকম লহরি হিসেবেও ক্যারি করতে পারো। আমি এই জিনিসটা জাস্ট একবার ফেলে দেখাচ্ছি আমার গলাতে, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর ডিজাইনটা। জাস্ট একদম কিন্তু পুরোটা নেকলাইনটা তোমার কভার করে থাকবে। এটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম নশো, তিন গ্রাম নশো। আচ্ছা, মনা সামন্ত ম্যাম বলছেন যে ওকে thank you, আমি দেখে নেব। হ্যাঁ, আপনি একবার চেক করে নিতে পারেন, আর যদি মানে আরো কিছু অপশন আপনি দেখতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটার ওয়েট যাচ্ছে মাত্র তিন গ্রাম নশো এবং প্রাইস যাচ্ছে ছত্রিশ হাজার নশো পঞ্চাশ মাত্র, ছত্রিশ হাজার নশো পঞ্চাশ মাত্র। আচ্ছা, এরপরে আমি যে ডিজাইন গুলো দেখাবো সেটা কিন্তু টাই চেনের উপরে, সেটা কিন্তু টাই চেনের উপরে কিছু কনসেপ্ট আমি দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে ডিজাইনটা দেখে নিন, ডিজাইনটা একবার ভালোভাবে দেখে নিন। সুন্দর কিন্তু দুপাশে পুঁতির কাজ রয়েছে, মিডল পোর্শনে এরকম গোল্ডেন বিডস এর কাজ রয়েছে পুরোটাতে, সাথে এরকম টাই চেনের কনসেপ্টটা আমরা কিন্তু নিয়ে এসেছি এই ডিজাইনটা। মিডলের পেন্ডেন্ট পোর্শনটা দেখতে পাচ্ছেন সুন্দর ফ্লাওয়ার মোটিভে ওয়ার্ক করা রয়েছে, অসম্ভব সুন্দর একটা কাজ। যারা বেলথার পরতে চাও না, বেলথারের কিছু মানে পরিবর্তে কিছু পরতে চাও, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো টাই চেনের উপরে। এটার ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম পাঁচশো ষাট মিলি, দু গ্রাম পাঁচশো ষাট মিলি।
প্রাইস যাচ্ছে পঁচিশ হাজার একশো মাত্র, পঁচিশ হাজার একশো মাত্র। আচ্ছা, এরপরে যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু টাই চেনের কনসেপ্টের ওপরেই যাচ্ছে, সুন্দর একদম রাউন্ডের ওপরে যাচ্ছে ডিজাইনটা, সাথে এরকম ছিলাইয়ের কাজ রয়েছে। আর যেরকম প্রথমে কনসেপ্টটা তোমাদেরকে দেখিয়েছিলাম পুরোটা হোয়াইট আর এরকম গোল্ডেন বিটস এর উপর কাজ রয়েছে, গোল্ডেন বিটস এর এবং হোয়াইট বিটস এর উপরে কাজ রয়েছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা। ওয়েট যাচ্ছে দু গ্রাম ছশো চল্লিশ মিলি, দু গ্রাম ছশো চল্লিশ মিলি। প্রাইস যাচ্ছে পঁচিশ হাজার নশো মাত্র, পঁচিশ হাজার নশো মাত্র। চলো টাই চেনের লাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। টাই চেনের লাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ভীষণ সুন্দর দুটো ফ্লাওয়ারের কাজ রয়েছে, একটা পোর্শনে কিন্তু ম্যাটের সাথে ছিলাই এবং আরেকটা পোর্শনে পুরোটা কিন্তু নেটের কাজ রয়েছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, একবার সামনে থেকে পুরো ডিজাইনটা ভালোভাবে দেখে নাও। আমি আবারও বলছি, যারা বেলথার পরতে পছন্দ করো না তারা কিন্তু এরকম টাইয়ের ওপরে কনসেপ্ট গুলো দেখতে পারো। আচ্ছা, আমি আরো কয়েক দুটো চোকার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আরো দুটো চোকার দেখিয়ে দিচ্ছি। এটাও পুরোটা কিন্তু বাটারফ্লাই এর ওপরেই যাচ্ছে, সুন্দর বাটারফ্লাই এর ওপরে যাচ্ছে কনসেপ্টটা। কাজটা সুন্দরভাবে দেখে নাও, মানে কাজটা এতটা নিখুঁত ভাবে করা রয়েছে তার জন্য কিন্তু জিনিসটা আরো বেশি ভাবে ফুটে উঠছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র তিন গ্রাম একশো পঞ্চাশ মিলি, তিন গ্রাম একশো পঞ্চাশ মিলি, এবং প্রাইস যাচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো তিরিশ মাত্র, উনত্রিশ হাজার পাঁচশো তিরিশ মাত্র। সুস্মিতা বর্মন ম্যাম বলছেন মঙ্গলসূত্র হবে? হ্যাঁ, মঙ্গলসূত্রের অনেক কালেকশনই আপনি পাবেন। আচ্ছা, একদম সিম্পল। এতক্ষণ ধরে কিন্তু আমি অনেকটাই চওড়া বা হেভি ডিজাইনের উপর পাল চোকার গুলো দেখাচ্ছিলাম। এরপরে ডিজাইনটা যেটা দেখাচ্ছি এটাও কিন্তু ভীষণ হালকার মধ্যে দিয়ে যাবে। যারা বাচ্চা আছো তারাও কিন্তু এগুলো পরতে পারবে, বা অনুষ্ঠান বাড়ির জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট হবে। এটার ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম চল্লিশ মিলি, দু গ্রাম চল্লিশ মিলি। প্রাইস যাচ্ছে আজকে রেট ওয়াইজ উনত্রিশ হাজার তিনশো মাত্র, উনত্রিশ হাজার তিনশো মাত্র।
আচ্ছা, পার্লের সমস্ত কালেকশনই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকের অনেক রিকোয়ারমেন্ট ছিল আমি জানি, কিন্তু যেহেতু আমাদের এখন লাইভটা কন্টিনিউ করা পসিবল হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি একটুখানি কমেন্ট মানে আপনি ইনবক্স করুন বা হোয়াটসঅ্যাপ করুন আমাদেরকে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো অবশ্যই ডেসক্রিপশনে দেওয়াই রয়েছে, আপনি ওখানের মাধ্যমে আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করুন, আমরা ছবি পাঠিয়ে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এখন আমি যেগুলো পরে রয়েছি সেই ডিজাইনগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই আমি যেটা পরে রয়েছি নেক ওয়্যারটা, সুন্দর একদম ক্রাউন চোকার একটা পরে রয়েছি, যেটা কিন্তু পুরোটাই এরকম লাইনিং করা রয়েছে, তার সাথে কিন্তু তার সাথে কিন্তু সুন্দর এরকম পাতার কাজ রয়েছে, সুন্দর কিন্তু এরকম পাতার কাজ রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যাচ্ছে পুরো ক্রাউন চোকারটার ডিজাইনটা, পুরো একদম গলা ভরাটি করা ডিজাইন। তোমরা ওয়েটটা শুনলে আমি জানি অবাক হবে, একবার ডিজাইনটা দেখে নাও ভালোভাবে। এটার ওয়েট যাচ্ছে এগারো গ্রাম পাঁচশো আশি মিলি মাত্র। মানে ঘটি চোকার এত সুন্দর মানে কমের মধ্যে হয়, এত সুন্দর ডিজাইন, সেটা সত্যিই ভাবা যায় না। এটার প্রাইস যাচ্ছে এক লাখ সাত হাজার মাত্র, এক লাখ সাত হাজার মাত্র। তার সাথেই কিন্তু আমি পেয়ার আপ করেছি একটা সুন্দর পার্লের বেল্ট হার, দেখতেই পাচ্ছ। আর পেন্ডেন্টের পোর্শনটা দেখো ভীষণ সুন্দর, যেরকম সাউথ ইন্ডিয়ান স্টাইল হয় ঠিক সেই রকম টাইপের, সাউথ ইন্ডিয়ান যে স্টাইলটা হয় ঠিক সেরকম টাইপের সুন্দর কলকা টাইপের ডিজাইন রয়েছে মিডল পোর্শনটা, তার সাথে কিন্তু এরকম পাঁচটা দুলদুলির কাজ, অসম্ভব সুন্দর ডিজাইনটা দেখতে। আর যেমন তোমরা দেখতে পাচ্ছ মিডল পোর্শনে এরকম গোল্ডের কাজ তো অবশ্যই রয়েছে। এগুলো অ্যাপ্রক্স ওয়েট আমি বলেই দিয়েছি, আড়াই গ্রাম তিন গ্রাম থেকেই তোমরা পেয়ে যাবে। সাথে এরকম আমি একটা ইয়ারওয়্যার পরে রয়েছি, সুন্দর দুল পরে রয়েছে একদম লং লেন্থের ওপরে। যারা ক্রাউন চোকারটার সাথে এরকম টাইপের ইয়ারওয়্যার ক্যারি করতে চাও তোমরা কিন্তু দুটোই একসাথে পারচেস করতে পারো, বা সিঙ্গেল ভাবেও কিন্তু তোমরা পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে। এই যাচ্ছে ইয়ারওয়্যারটা, ওইখানটা। এটার ওয়েট যাচ্ছে মাত্র ছ গ্রাম একশো পঁচানব্বই মিলি, ছ গ্রাম একশো পঁচানব্বই মিলি এই যাচ্ছে ইয়ারওয়্যারটার ওয়েট। আর প্রাইস যাচ্ছে আটত্রিশ হাজার। আচ্ছা তোমরা দেখে নাও ডিজাইনটা একবার ভালোভাবে দেখে নাও। লেন্থটা আশা করি বুঝতেই পারছো যে খুব একটা ছোট যাবে না।
ওয়েট যাচ্ছে ছ গ্রাম একশো পঁচানব্বই মিলি, প্রাইস যাচ্ছে সাতান্ন হাজার একশো মাত্র, সাতান্ন হাজার একশো মাত্র। হাতে আমি ব্যাঙ্গেলস এর মধ্যে ক্যারি করেছি এই ডায়মন্ডের ব্যাঙ্গেলসটা, ডায়মন্ডের ব্যাঙ্গেলসটা। আশা করি যারা ডায়মন্ডের লাইভ দেখেছো তারা অবশ্যই এই ডিজাইনটা সম্পর্কে অবশ্যই জানো। ব্যাঙ্গেলস আর ফিঙ্গারিং, এগুলোর প্রাইস আমি এখানে মেনশন করছি না। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো ডায়মন্ডের লাইভ দেখার জন্য, তোমরা প্রিভিয়াস লাইভটা একবার চেক করে নিতে পারো, অথবা আমাদেরকে কমেন্ট করতে পারো। আমরা সুন্দর সুন্দর ডিজাইন অর্থাৎ ডায়মন্ডের লাইভ নিয়ে কিন্তু অবশ্যই আসবো। শেষ করার আগে জানিয়ে রাখি, আমাদের এখানে স্কিম রয়েছে। স্কিমের সম্পর্কে আশা করি অনেকেই জানো, নতুন করে বলার মতন কিছু নেই। এখানে দুটো স্কিম রয়েছে যেখানে আপনারা মান্থলি ভাবে টাকা জমিয়ে নিজের পছন্দ মতো গোল্ড অর্নামেন্টস পারচেস করতে পারবেন। এটা যাচ্ছে শুধুমাত্র গোল্ডের জন্য। আর তাছাড়াও তোমরা কিন্তু ডায়মন্ড, সিলভার এবং গোল্ডের ক্ষেত্রে ইএমআই প্রসেসে কিন্তু আরো সহজেই অর্নামেন্টস পারচেসের সুবিধা রাখতে পারো। আর দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো সুন্দর, একদম সুন্দর ভরাটি ইউনিক ডিজাইন নিয়ে তোমাদের সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দোল পূর্ণিমার জন্য অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সকলে ভালো করে দোল কাটাও। Thank you.